আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সামনে আপনাদের পদোন্নতি পরীক্ষা 26 তারিখে আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো দেখেন, এই এমসিকিউ পরীক্ষাটা নিয়ে আপনাদের মধ্যে অনেকের মধ্যে অনেক রকম ভীতি কাজ করছে, যে আপনারা অনেকেই ভাবছেন যে কি হবে, কেমন প্রশ্ন আসবে, আমি পারবো কি না, আমার প্রস্তুতিটা গুছিয়ে হলো কি না, তাই না? বিভিন্ন ধরনের দুশ্চিন্তার অন্ত নেই। এখন এই বিষয়ে আমি কিছু কথা বলবো। আপনি যখন পড়েননি, একদমই আপনি যখন প্রিপারেশন নেননি পরীক্ষার জন্য, তখন কিন্তু আপনি এভাবেও অনেকে পরীক্ষা দেই না আমরা, আপনি কিন্তু তখন পরীক্ষা দিয়েছেন একদম রিল্যাক্স মুডে। তারপরেও আপনি কি করেছেন, পরীক্ষায় ভালো নম্বর পেয়েছেন। ধরেন অনেকে পাশ করে গেছেন, অনেকে পাশ করতে পারেননি, কিন্তু 29, 28 বা এরকম কাছাকাছি নম্বর ছিল। তো দেখেন, মানসিকভাবে সুস্থির থাকা বা মেন্টালি আপনি রিল্যাক্স থাকার কারণে আপনার পরীক্ষাটা কিন্তু ভালো হয়েছে। আপনি যতই বা না পড়ে পরীক্ষা দেন, তারপরেও একটা মোটামুটি নম্বর পেয়েছেন। কিন্তু এখন আপনি পড়ালেখা করেছেন, এই বিষয়ের উপরে অধ্যবসায় করেছেন, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো কম গুরুত্বপূর্ণ, এই বিষয়ে আপনার একটা দক্ষতা চলে এসেছে, আপনি মোটামুটি নিজেকে তৈরি করে ফেলেছেন। কিন্তু এই এরকম প্রস্তুতি, স্ট্রং প্রিপারেশন নেওয়ার কারণে হয়েছে কি, আপনার মধ্যে একটা ভীতি কাজ করছে যে আমি পারবো কি না বা কী হবে, বা হয়তোবা আমি শেষ পর্যন্ত পারবো না। তো এরকম ভয় প্রত্যেকটা ছাত্রের মধ্যেই থাকে, শিক্ষকদের মধ্যেও থাকে। তারা যখন ছাত্র ছিলেন, তাই না, তারা প্রত্যেকে তো এক জীবনে ছাত্র ছিলেন, সবার মধ্যেই এই ভীতিটা থাকে। এটাকে ওভারকাম করেই আপনাকে পরীক্ষা দিতে হবে। এখন দেখেন, আপনার এই ভয়টা যদি আপনার ক্ষতির কারণ হয়ে যায়, আপনি মেন্টালি সিক অনুভব করেন, তখন আপনি যে প্রশ্নটা জানতেন সেটাও আপনি ভুল করে ফেলবেন, বা আপনি এমসিকিউ অনেকটা ধাঁধার মতো, আপনি দেখেন একটা, উত্তর হয় আরেকটা, অনেক সময় কিন্তু এরকম হয়, তাই না? তো তাহলে আপনি যদি মনস্থির করতে না পারেন বা আপনি যদি মানসিকভাবে সেই মুহূর্তে সুস্থ না থাকেন, তাহলে আপনি কিভাবে সেই পরীক্ষায় ভালো করবেন বলেন? এই জন্য আপনাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে যে পরীক্ষায় যাই আসুক আমি পারবো ইনশাল্লাহ। এই আত্মবিশ্বাসটাই আপনাকে পরীক্ষায়, এমসিকিউ পরীক্ষায় ভালো ফলাফলের জন্য সাহায্য করবে। এবার আসেন কিছু গুরুত্বপূর্ণ অন্য বিষয়ে কথা বলি। দেখেন, আপনি একটা পদোন্নতি পরীক্ষার প্রশ্ন সামনে নেন, নিয়ে আপনি বসেন, বসে আপনি কি করেন, এই প্রশ্নটা পর্যালোচনা করার চিন্তা করেন। কতগুলো প্রশ্ন থাকে আমাদের, 50টা প্রশ্ন থাকে এমসিকিউ। এই 50টা প্রশ্নের মধ্যে আপনি যদি খেয়াল করেন, দুই লাইন বা দুই লাইনের বেশি প্রশ্ন থাকে সর্বোচ্চ 10টা বা 12টা। তো দেখেন, ম্যাক্সিমাম প্রশ্নগুলো কিন্তু এক লাইনেই শেষ। কারণ এমসিকিউ প্রশ্ন যদি দীর্ঘায়িত করা হয়, অনেক বেশি লম্বা করা হয় সবগুলো প্রশ্ন, প্রশ্নগুলো পড়তেও তো সময় লাগে। এই প্রশ্ন পড়ে আপনার তো প্রশ্নের ভেতরের ভাষা উদ্ধার করতে হবে, প্রশ্ন আপনাকে কি জানতে চাচ্ছে এই বিষয়টা তাৎক্ষণিকভাবে পড়ে আপনাকে বুঝে তারপর তো উত্তরটা লিখতে হবে। এখন প্রশ্ন যদি অনেক বড় বড় প্রশ্ন হয়, তাহলে ওই অতটুকু সময়ের মধ্যে 30 মিনিটের মধ্যে আপনি এমসিকিউ কভার করতে পারবেন না। এই বিষয়টা যে স্যাররা প্রশ্ন তৈরি করে তাদের মাথায় আছে। তারা সাধারণত আপনি পদোন্নতি পরীক্ষার প্রশ্নগুলো দেখেন বিগত সালের সবগুলো প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের একটা আইডিয়াল প্রশ্ন এগুলো। এই প্রশ্নগুলোতে কিছু প্রশ্ন সহজ আছে, কিছু প্রশ্ন একেবারেই সহজ আছে, কিছু প্রশ্ন সামান্য কঠিন, এর থেকে একটু বেশি কঠিন, এরকম করে শ্রেণীবিন্যাসের মাধ্যমে কিন্তু এমসিকিউ প্রশ্নটা তৈরি করা হয়। এখন আপনি যদি মনে করেন সবগুলো প্রশ্নই অনেক বড় বড় হবে, তো প্রশ্ন পড়তেই তো সময় শেষ, উত্তর দিবে কখন ছাত্ররা? কিছু কিছু প্রশ্ন মনে করেন আমার কথাই বলি, রেবেকা স্যারের সবগুলো প্রশ্নই অনেক বড় বড় দীর্ঘায়িত বা 3-4 লাইনের প্রশ্ন। আমি আপনাদের জন্য মডেল টেস্টের একটা পরীক্ষা নিলাম, এই পরীক্ষায় 50টা প্রশ্নের মধ্যে আমি কি করলাম, 40টা প্রশ্নই আমার 3-4 লাইনের প্রশ্ন। তো এই প্রশ্নটা কি আদর্শ প্রশ্ন বলে আপনার মনে হয়? তো আপনি স্যারের প্রশ্নে আপনি নম্বর কম পেলেন, কোনোভাবে পাশ করলেন বা পাশ করলেন না, এই টেনশনে আপনি কি হলেন, অসুস্থ হয়ে গেলেন, তার ফলাফল কি হবে, আপনার পদোন্নতি পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। কাজেই আমি বলবো আপাতত আপনি এই পরীক্ষাগুলোর দিকে না তাকিয়ে আপনি আপনার প্রিপারেশনটা ঠিকভাবে নেন, সবগুলো পড়া রিভিশন হলো কি না, যে আইনগুলো গুরুত্বপূর্ণ বিগত সালে প্রশ্ন এসেছে এই আইনগুলো আপনার কভার হয়েছে কি না, এই বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ। কোন পরীক্ষায় কত নম্বর পেলেন এটা বেশি গুরুত্বপূর্ণ বিষয় নয়। কেন? কারণ ফাইনাল পরীক্ষার প্রশ্নের সঙ্গে কোনো প্রশ্নই মিলবে না বা মেলে না, বা ভাষা একটু এদিক সেদিক হয়েই কিন্তু যায়, বা প্রশ্নগুলো আকারে সংক্ষিপ্ত হয়। কাজেই আপনি শুধু শুধু দুশ্চিন্তা করবেন না। আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন দেখি, অনেক গুণী গুণী স্যাররা আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন পাওয়া যায় ফেসবুকে, ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন, আমার প্রশ্নও পান। তো এটাই আমি বলবো যে আপনি একটা পরীক্ষা যখন দিবেন সেই পরীক্ষায় আপনাকে 100% অ্যান্সার করতেই হবে বা সবগুলো পারতেই হবে এমন কোনো কথা নেই। আপনি মিনিমাম একটা বুঝতে পারতেছেন যে না আমি ঠিকঠাক প্রিপারেশন নিয়েছি বা না আমি পাশ করতে পারবো। তো দেখেন আপনাদেরকে যদি এখন আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, আপনারা অনেকেই উত্তর দিতে পারবেন, অনেকেই উত্তর দিতে পারবেন না। কোনো ব্যক্তিকে যখন দণ্ডিত করা হয় তার কারাদণ্ড স্থগিত রাখার পদ্ধতি, কারাদণ্ড দেওয়া হয়েছে কিন্তু তার কারাদণ্ড আপাতত স্থগিত আছে, ফৌজদারি কার্যবিধির কত ধারার বিধান মোতাবেক এইরকম করে কারাদণ্ড স্থগিত রাখার সুযোগ রয়েছে বা বিধান রয়েছে। তো এরকম একটা প্রশ্ন করলাম, পারবেন? অনেকে উত্তর দিতে পারবেনই না। তো এই প্রশ্নটা আপনি কেন পারলেন না, এই টেনশনে যদি আপনার বাকি গুরুত্বপূর্ণ বিষয়গুলো থেকে আপনি পিছিয়ে পড়েন, এটা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমি আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি আপনাকে। তো দেখেন সব কিছু জানতেই হবে বা আমি সব কিছু জানবো বা যে পরীক্ষা দিচ্ছে সে সব বিষয় জানবে এমন কোনো কথা নেই। মোটামুটি আপনি এমসিকিউ কত পেলে পাস, 30 পেলে পাস, আপনি 35 পান, আপনার 40 পেতে হবে এমন কোনো কথা আছে? তো তাহলে আপনারা অনেকেই কি করেন, এই পরীক্ষাগুলো দিয়ে যখন ভালো করতে পারেন না বা নম্বরটা একটু কমে আসে, আপনারা দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন যে আমাকে দিয়ে এবার আর হলো না।
তো আপনি মরাল ডাউন হলে আপনি আগেই হেরে গেলেন, আপনি পরীক্ষায় অংশগ্রহণ করবেন কি? এই জন্য আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল, আপনারা সবাই ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে সুন্দর করে বুঝে বুঝে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর এখন আপাতত আপনি কি পারলেন কি পারলেন না এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার প্রিপারেশনটা ঠিকভাবে হয়েছে কিনা, সকল আইনের উপরে আপনার রিভিশন শেষ হয়েছে কিনা, যেগুলো গুরুত্বপূর্ণ। ফৌজদারি কার্যবিধিতে কতগুলো ধারা আছে? 565টা ধারা। 565 ধারাকে প্রত্যেক ছাত্রই কি 565টা ধারা পড়ে, বা তারা কি সবগুলোই পারে? না, তারা সবগুলো পড়েও না, পারেও না। কোনগুলো আমরা পড়ি? যেগুলো গুরুত্বপূর্ণ বেছে বেছে। তো এখন যদি এমন কোনো প্রশ্ন করা হয় যেগুলো আমরা যেগুলোকে গুরুত্বপূর্ণ ভাবি তার মধ্যে পড়েনি, তাহলে সেই প্রশ্নের উত্তর আমি সচরাচর এমনিই পারবো না, এটা তো বোঝাই যাচ্ছে। তো দুই একটা প্রশ্ন পারি না দেখে এমন তো নয় যে আমার প্রিপারেশন নেই বা আমি প্রস্তুতি নেইনি। কাজেই একটা দুইটা প্রশ্ন না পারলে এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, ওটাতেই আটকে পড়ে থাকবেন না। সামনে এগিয়ে যান, উজ্জ্বল ভবিষ্যৎ ইনশাআল্লাহ। Think positive, everything will be positive. ভালো চিন্তা করুন, ভালোর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।